Hello what's up guys, this is Pronoy, welcome to my YouTube channel Pronoy Official. So guys, সকলকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আরে গাইস, আমি খুব ভালো নেই, কারণ তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পারছো। গাইস হচ্ছে কি আমার বাইকের ব্যাটারিটা বসে গেছে, তার জন্য বাইক চালাতে মানে জ্যাম চালাতে খুবই প্রবলেম হয়। এক বছর হয়েছে বাইকটার, মানে এক বছরে কিছুদিন বেশি, আর এখন এই বাইকের ব্যাটারি বয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। যার জন্য ব্যাটারি বয়ে যাওয়ার কারণে সেলফি স্টার্ট হয় না, তোমরা দেখতে পাচ্ছ এইভাবে মিটার আসে। এই যে সেলফটা দিতেছি, সেলফটা দিলে কাজ হয় না, কোনো কাজই হয় না। লাইট একটু একটু ধরে, কিন্তু তারও আওয়ার পাওয়ার কম। ইন্ডিকেটার ইন্ডিকেটারে ধরছে, কিন্তু স্টার্ট কাম হয় না, কোনো কামই হয় না। যার জন্য পায়ে কিক দিয়ে স্টার্ট করতে হয়। দেখাচ্ছি তোমাদের, এক কিকে স্টার্ট হয়ে গেছে। আর তার জন্য আজকে যাচ্ছি হচ্ছে মীরা বাজার। বাইকের ব্যাটারিটা কি একবারে বাতিল হয়ে গেছে, বাতিল হলে তো মানে লাইট ধরতো না, ইন্ডিকেটার লাইট ধরতো না, এর জন্য হিট দিতে যাচ্ছি। যদি হিট দিয়ে আর কি ভালো হয়। হিট দেওয়ার কারণে যদি ভালো হয়ে যায় তাহলে তো ভালোই, কারণ হচ্ছে সামনে আর কিছুদিন রয়েছে দুর্গাপূজার। এখন যদি বাইকের পিছনে টাকা বেশি খরচ হয়, তারপর পূজাতে ঘোরাঘুরিটা কম হবে। এই জন্য বলতেছি যদি তাড়াতাড়ি অল্পতেই ঠিক হয়ে যায় হিট দেওয়ার কারণে, তাহলে খুবই ভালো হয়। আরে গাইস, আস্তে আস্তে আস্তেই রেল লাইন ক্রসিং করে গেল। আমি একাই আটকে আছি, সামনে পিছে কোনো গাড়ি নেই। দাঁড়ায় থাকবো না, ঘুরে যাবো গাইস। ওদিক দিয়ে ঘুরে যাওয়ার আস্তে আস্তে আমি ঘুরে যাচ্ছি। অন্ধকার করতেছে আকাশ, কখন জানি আবার বৃষ্টি শুরু হয়। ভাবতেছিলাম বাইকটা ওয়াশ করাবো, কিন্তু যেই অবস্থা ওয়াশ করার কোনো কাজই হবে না। টান দেন।
এই যে গাছ আসলাম আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। গাছ কি কপাল! আর এগুলা কি হয় সমুদ্র? ভাই দোকানে যদি এই অবস্থা হয় তাহলে কি হইব? এই অবস্থাকে ব্যাটারি ব্যাটারি হিট দিতে হইব, হিট দিয়ে দেই ব্যাটারি পাওয়ার কমে গেছে। হ্যাঁ এ জায়গা এ জল যাওয়ার রাস্তা নাই। মানে কিছুক্ষণ চালাইলে চার্জটা জমা হয়, পরে গিয়ে সেলফ স্টার্ট হয়। আবার বেশিক্ষণ বয়ে থাকলে পরে আর সেলফ স্টার্ট হয় না, মানে ব্যাটারির চার্জ থাকে না গাছ। ব্যাটারি বা লাইট মেরে আবার ঠিকই চলে।
আর গাইস পাশের দোকানে জায়গা নাই বলে আজকে এইখানে নিয়ে আসলো, আর এসেই খোলাখুলি শুরু করে দিয়ে দিল। আর গাইস বাইরে যে কি বৃষ্টি নেমে গেল, কি অবস্থা একটা দিনকাল।
আমি একটা দিলাম চিনি।
আর গাইস ব্যাটারি খুলে আমাকে বলতেছে দোকানে দিয়ে আসার জন্য। এখানে কোথায় ব্যাটারির দোকান আমি চিনি না, আমাকে বলতেছে দিয়ে আসার জন্য, তাই তাকেই পাঠালাম।
Two hours later.
আর কিছুক্ষণ পর এসে পড়ি ব্যাটারি নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ ব্যাটারি ব্যাটারি হিট দেওয়া শেষ। আর এরপরে আবার ঠিকঠাক করে লাগানো শুরু করে দেয়। আর গাইস এখন ব্যাটারি লাগানোর পর স্টার্ট হলেই সেলফে কাজ করলেই হবে, আশা করি সেলফে কাজ করবে, তাও দেখা যাক কি হয়। আর গাইস অবশেষে ব্যাটারি লাগানোর পর বাইকের সেলফ ঠিক আগের মতো কাজ করতে শুরু করে, যার জন্য আমি খুবই খুশি। আর এমন ব্যাটারি বসে যাওয়ার মূল কারণ হচ্ছে সকালবেলা যখন বাইক বের করি তখন কিক দিয়ে স্টার্ট না করা। তাই তোমরা যখন বাইক বের করবে, মানে দিনে প্রথম যখন বাইকটি স্টার্ট করবে তখন কিক কিক দিয়ে স্টার্ট করবে। আর অযথা কোনো সময় বাইকের লাইট ধরিয়ে না রাখা, এগুলো মেনে চললে ঠিকই তোমার বাইকের ব্যাটারি ভালো থাকবে।